আমার চোখের সামনে যখন ইসলামের একটা অধ্যায়কে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়ার, বিচ্ছিন্ন করার পায়তারা চালানো হয়, আমার চোখের সামনে যখন একদল মানুষ ইসলামকে খণ্ডিত করবার চেষ্টা করা হয়, আমি যদি সত্যিকার অর্থে ইসলামকে ভালোবাসতাম, তাহলে কশিনকালেও এ দেহে প্রাণ থাকা অবস্থায় সেটা আমি বরদাস্ত করতাম না। আমাদের সাথে সংঘাত এই জন্যই তৈরি হয় অনেকের, অনেকের আমাদের সাথে শত্রুতা এই জন্যই, আমাদের সাথে শত্রুতা দুশ্মনী অন্য কোনো কারণে নয়, আমাদের সাথে শত্রুতা দুশ্মনী দুনিয়ার সম্পদ নিয়ে নয়, আমাদের সাথে শত্রুতার দুশ্মনী দুনিয়ার ক্ষমতা নিয়ে নয়, আমাদের সাথে দুশ্মনী আর শত্রুতার লড়াই এটা দুনিয়ার কোনো স্বার্থ নিয়ে নয়। একটা জিনিস নিয়েই, যখন আমরা দেখি আল্লাহর দ্বীনের অবিচ্ছেদ্য অংশকে ইসলাম থেকে, দ্বীন থেকে বিচ্ছিন্ন করার কেউ পায়তারা করে, তখন আমরা আমাদের জীবনের চেয়ে প্রিয় আল্লাহর দ্বীন এবং ইসলামকে অক্ষত রাখার জন্য প্রয়োজন আমরা যুদ্ধ করার শপথ নেই। মোহতারাম হাজিরিন, এই জন্য আমি আপনাদেরকে সর্বপ্রথম যে অনুরোধটা করব সকল মুসলমান ভাইদেরকে, যে আমরা ইসলামের প্রতি এই দরদটুকু অন্তত লালন করি, এই মায়া, এই মহাব্বতটুকু অন্তত লালন করি যে ইসলামের কেউ যেন অঙ্গহানি করতে না পারে, ইসলামের কোনো অধ্যায়, ইসলামের কোনো অংশকে যেন কেউ ইসলাম থেকে কেটে ফেলতে না পারে। এই দরদ, এই মায়া, এই মহাব্বতটুকু ইসলামের প্রতি বলেন একজন মুসলমান হিসেবে আমাদের অন্তরে থাকা উচিত কি উচিত না? বলেন। যদি এটা না থাকে তাহলে আমি কেমন মুসলমান বলেন তো? ইসলামের প্রতি এতটুকু দরদ যদি না থাকে আমার, তাহলে আমি কেমন মুসলমান? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের মধ্যে দ্বীন এবং ইসলামের প্রতি সেই মায়া, সেই মমতাটুকু আল্লাহ দান করেন। মোহতারাম হাজিরিন, ইসলামের যে শ্রেষ্ঠত্ব, ইসলাম শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা, ইসলামের শ্রেষ্ঠত্বটা কোথায়? শ্রেষ্ঠত্বটা কি? ইসলামের সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব হলো ইসলামের পরিপূর্ণতা। কি বললাম? ইসলামের শ্রেষ্ঠত্ব কোথায়? ইসলামের পূর্ণাঙ্গতা, ইসলামের পরিপূর্ণতা, এটাই হলো ইসলামের শ্রেষ্ঠত্ব। বলেন, একজন মানুষ, একটা মানুষ, সুন্দর মানুষ, সুন্দর দেখতে শুনতে সে একজন সুন্দর সুঠাম মানুষ। এখন সুন্দর মানুষ বলতে আমরা কি বুঝি? যে একটা মানুষ সুন্দর, যদি সেই মানুষটার একটা কান না থাকে, তাহলে এই কান ছাড়া মানুষটা সুন্দর মানুষ হতে পারে?
একটা হাত নাই, এই মানুষটা সুন্দর মানুষ হতে পারে? তার নাক নাই, এই মানুষটা সুন্দর হতে পারে? মানুষ যেমন একটা অঙ্গ যদি না থাকে সেই মানুষটা যেরকম সুন্দর হতে পারে না, ঠিক তদ্রূপ ইসলামকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দিয়েছেন, ইসলামের শ্রেষ্ঠত্ব হলো ইসলামের পূর্ণাঙ্গতার মধ্যেই। ইসলামের পূর্ণাঙ্গতার অর্থ কি? ইসলামের পূর্ণাঙ্গতার অর্থ হলো মানব জীবনের যতগুলো অধ্যায় রয়েছে, যতগুলো পার্ট রয়েছে, মানুষের জীবনের যত সেক্টর রয়েছে, মানব জীবনের প্রতিটি অধ্যায়ের ব্যাপারে, প্রতিটি পার্ট এবং সেক্টরের বিষয়ে ইসলামের পক্ষ থেকে মানব জাতির জন্য পূর্ণাঙ্গ নির্দেশনা রয়েছে। এই সকল নির্দেশনাগুলি মিলিয়েই ইসলাম। এক্ষেত্রে একজন মানুষের ব্যক্তিগত জীবন কিভাবে পরিচালিত হবে সেই বিষয়ে ইসলামের গাইডলাইন আছে। এটা হলো ইসলামের পারিবারিক জীবন। একজন মানুষের পেশাগত জীবন কিভাবে চলবে এটার সম্পর্কে ইসলামের একটা গাইডলাইন আছে। এটা হলো ইসলামের কর্মজীবন। ঠিক তদ্রূপ একটা মানুষের ব্যবসা বাণিজ্য কিভাবে চলবে, তার চাকরি বাকরি কিভাবে চলবে, তার আয় রোজগার কিভাবে হবে, কোন খাত থেকে সে আয় করতে পারবে, কোন খাতে সে অর্থ ব্যয় করতে পারবে, এই বিষয়ে ইসলামের একটা গাইডলাইন আছে। এটাকে বলা হয় ইসলামের অর্থনৈতিক জীবন। যেমনি ভাবে একটা মানুষের ব্যক্তিগত জীবন সম্পর্কে ইসলামের গাইডলাইন আছে, একটা মানুষ পরিবার গঠন করবে, তার পারিবারিক জীবন কিভাবে চলবে, তার স্ত্রীর কি অধিকার তার উপর, তার স্বামীর কি অধিকার তার উপর, স্ত্রীর কর্তব্য কি, স্বামীর কর্তব্য কি, বাবার সাথে সন্তানের সম্পর্ক কেমন হবে, সন্তানের সাথে বাবার সম্পর্ক কেমন হবে, এই জাতীয় সবগুলো বিষয় নিয়ে একটা পারিবারিক জীবন আমরা লিভ করি। এই বিষয়ে ইসলামের একটা গাইডলাইন আছে, এটাকে বলা হয় ইসলামের পারিবারিক জীবন। এরকম মানব জীবনের যতগুলো দিক আছে, মানব জীবনের যতগুলো অধ্যায় আছে, প্রত্যেকটা অধ্যায়ের ব্যাপারে ইসলামের পূর্ণাঙ্গ গাইডলাইন আছে। আর এই সবগুলো গাইডলাইন একত্রিত করলে সেটাই হয় পূর্ণাঙ্গ ইসলাম। তো আপনি যদি বলেন যে আমি ব্যক্তি জীবনে ইসলাম মানি কিন্তু আমার পরিবারের মধ্যে ইসলাম মানি না, তাহলে আপনি ইসলামের ঠ্যাং মানলেন, হাত মানলেন না। আপনি যদি বলেন আমি পারিবারিক ক্ষেত্রে ইসলাম মানি, ব্যবসা বাণিজ্য এটা দুনিয়াদারির জিনিস, টাকা পয়সা যেখানে ইচ্ছা সেখানে আমি খরচ করব, যেখান থেকে যেভাবে পাই আমি সেখান থেকে কামাই করব, আমি সুদ খাইলাম না ঘুষ খাইলাম, এটা ইসলামের দেখার কি, এইরকম চিন্তা করে যদি আপনি আয় রোজগার করেন, অথবা কোথায় আমি খরচ করব, গানের অনুষ্ঠানে খরচ করব না নাচের অনুষ্ঠানে খরচ করব, আমি সিনেমার অনুষ্ঠানে খরচ করব না যাত্রাপালায় খরচ করব, এটা দেখার ইসলামকে, এই কথা যদি কেউ বলে তাহলে তার সে ইসলামকে ব্যক্তিগত জীবনে মানলো, অর্থনৈতিক জীবনে মানলো না, সে ইসলামকে খণ্ডিত করলো।
ব্যক্তিগত জীবনে ইসলামকে মানতে হবে, পারিবারিক জীবনে ইসলামকে মানতে হবে, অর্থনৈতিক জীবনে ইসলামকে মানতে হবে। ঠিক তদ্রূপ রাষ্ট্র এবং রাজনীতি কিভাবে চলবে সেই ব্যাপারেও ইসলামের পক্ষ থেকে পূর্ণাঙ্গ নির্দেশনা আছে। যদি সেই নির্দেশনা কেউ না মানে, তাহলে সেও একই রকম ভাবে ইসলামকে খণ্ডিত করলো। যারা রাষ্ট্র এবং রাজনীতির মধ্যে ইসলামকে দেখতে চায় না, ইসলামকে মানতে চায় না, তারা ইসলামকে খণ্ডিত আকারে ইসলামের অঙ্গহানি করে, ইসলামের গুরুত্বপূর্ণ অঙ্গকে, ইসলামের অংশকে তারা বিচ্ছেদ ঘটিয়ে তারা প্রকারান্তরে ইসলামকে ক্ষতবিক্ষত করে দেয়। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই জন্য মুহতারাম হাজিরিন, আমার আলোচনার এটা হলো মৌলিক কথা। এই কথার উপর বেস করে আমি অল্প কয়েকটা কথা আপনাদের সামনে আরজ করব। আমি যেই কথাটা এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে উপস্থাপন করলাম সেটা হলো ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। Islam is the complete code of life. ইসলাম এক মুকাম্মল নিজাম হায়াত হ্যায়। ইসলাম এটা একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। মানুষের জীবন যতদূর পর্যন্ত বিস্তৃত, ইসলামের বিধান ততদূর পর্যন্ত বিস্তৃত। মানুষের জীবন যতদূর পর্যন্ত যায়, মানুষ যেতে যেতে যদি আকাশের উপর উঠে যায়, ইসলামের বিধান আকাশ পর্যন্ত আছে। মানুষ নিচে যেতে যেতে যদি পাতাল ফুঁড়ে সমুদ্রের গহীনে চলে যায়, সেখানেও ইসলামের বিধান আছে। মানুষের মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত 3.5 হাত বডির প্রতিটি ইঞ্চি ইঞ্চিতে ইসলামের বিধান আছে। মানুষের যত জায়গায় বিচরণ, সব জায়গায় ইসলামের বিধান আছে। মানুষ যখন বাড়িতে যাবে, বাড়িতে ইসলামের বিধান আছে। মানুষ যখন মসজিদে যায়, মসজিদে ইসলামের বিধান আছে। মানুষ যখন রাস্তাঘাটে চলে, রাস্তাঘাটে চলার মতো ইসলামের বিধান আছে। মানুষ যখন মার্কেটে যায়, মার্কেটে ব্যবসা প্রতিষ্ঠানে ইসলামের পক্ষ থেকে বিধান আছে। মানুষ যখন রাজনীতি করবে, রাজনীতি করতে গিয়ে সে যেখানেই যাক, সেখানেই তার সঙ্গে ইসলাম আছে। সে যা করবে সেখানে ইসলামের বিধান আছে। সে যদি রাষ্ট্র চালায়, রাষ্ট্রপতির আসনে যদি বসে যায়, সেখানেও ইসলাম আছে। সে যদি মন্ত্রিত্ব পায়, সেখানেও তার ইসলাম আছে। সে যদি পার্লামেন্টের মেম্বার হয়, সেখানেও ইসলাম আছে। যেখানেই মুসলমান সেখানেই ইসলাম, যেখানেই ইসলাম সেখানেই মুসলমান। ইসলাম ছাড়া মুসলমানের কল্পনা করা যায় না, ইসলাম ছাড়া মুসলমানের চিন্তা করা যায় না। আমাদের মধ্যে এই ধরনের একটা প্রবণতা আছে। অনেক সময় আমরা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অনেক জায়গায় আমরা এমন ভাবনা ভাবি যে এই জায়গায় আবার ইসলামকে টেনে আনেন কেন? বিবাহের অনুষ্ঠান করতেছে, বিবাহ সাথীর অনুষ্ঠান, ধুমধারাক্কা হবে, মাস্তি হবে, গান বাজনা হবে, আনন্দ ফুর্তি হবে, নর্তকীরা নাচবে, এখানে আপনার কি বলে আলোকসজ্জা হবে, এখানে নানা ধরনের আপনার এই যে বোম ফুটবে, এই জাতীয় কিছু হবে। কেউ যে যদি বলে যে ভাই এগুলো তো ইসলামে নাই, কিছু মানুষ আমরা সঙ্গে সঙ্গে বলে উঠি সব জায়গায় ইসলামকে টেনে আনেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে সব জায়গায় ইসলামকে টেনে আনবেন না, এই কথাটা যারা বলেন একটু চিন্তা ভাবনা করে বলবেন। সব জায়গায় ইসলামকে টেনে আনবো না মানে তুমি মুসলমান না? হ্যাঁ, আমি তো মুসলমান। কথা হলে তুমি যদি মুসলমান হয়ে থাকো, যেখানে ইসলাম যেতে পারে না সেখানে মুসলমানও যেতে পারে না। যেখানে ইসলাম যেতে পারে না সেখানে মুসলমানও যেতে পারে না। যদি ইসলাম যেতে না পারে, তুমি একটা মুসলমান, তুই কেমনে গেলি? তুমি যে বললা সব জায়গায় ইসলামকে টেনে আনবেন না, তো যেখানে মুসলমান থাকবে সেখানে অবশ্যই ইসলাম থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানুষের জীবনের সকল বিষয়ে ইসলামের পক্ষ থেকে একটা পূর্ণাঙ্গ নির্দেশনা আছে। ইসলামের সেই নির্দেশনাগুলোই সবচেয়ে সুন্দর, সবচেয়ে উত্তম, মানব জাতির জন্য, সকল মানুষের জন্য সবচেয়ে বেশি কল্যাণকর। আলহামদুলিল্লাহ বলেন। দেখেন, ইসলাম এত বিশাল, এত বিস্তৃত একটা পরিসরের নাম যে এক একটা ইসলামের পার্ট অফ লাইফ নিয়ে আলোচনা করতে গেলে এক একটা মাহফিলের প্রয়োজন। এক মাহফিলে একটা আলোচনার মাধ্যমে আমি এতগুলো বিষয় কভার করতে পারবো না, সবগুলো বিষয় এই জন্য আমি আলোচনাও করব না। আমি আজকে ইসলামের নির্যাতিত একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। ইসলামের একটা নির্যাতিত মজলুম একটা অধ্যায়, যে অধ্যায়ের বিরুদ্ধে অমুসলিমরা তো অমুসলিম, আজ নামধারী মুসলমানরা পর্যন্ত ইসলামের যে অধ্যায়টার উপর রাত দিন অহর্নিশ জুলুম এবং অত্যাচার করে, ইসলামের এরকম একটা মজলুম অধ্যায় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। সেই অধ্যায়টার নাম হলো ইসলামের রাষ্ট্র এবং রাজনৈতিক বিধান। ইসলামের রাষ্ট্র এবং রাজনৈতিক বিধান। আপনারা অনেকে মনে করতে পারেন যে আমরা তো রাজনীতি করি না, তা আমাদের সাথে ইসলামের রাষ্ট্র এবং রাজনীতির আলোচনা করে লাভটা কি?
ভাই, আপনি রাজনীতি করেন বা না করেন, আমি রাজনীতি করি বা না করি, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হলো যে দেখেন, ইসলামের একটা অধ্যায়কে আজ অন্যায়ভাবে ঘায়েল করা হয়, ইসলামের একটা অধ্যায়কে জুলুম করা হয়, ইসলামের একটা অধ্যায়ের সঙ্গে অন্যায় আচরণ করা হয়। মুসলমান হিসেবে যদি আমরা ইসলামকে ভালোবেসে থাকি, যদি ইসলামের প্রতি আমাদের দরদ এবং মায়া মমতা থেকে থাকে, তাহলে আমাদের সকল মুসলমানের উচিত আজ ইসলামের এই মজলুম এবং নির্যাতিত এই অধ্যায়টার পক্ষে সোচ্চার হয়ে দাঁড়িয়ে যাওয়া আমাদের। তবে এই ক্ষেত্রে একটা প্রশ্ন আছে। রাষ্ট্র এবং রাজনীতির কথা যখনই বলবো, একটা প্রশ্ন এসে যায় মানুষের মাথার মধ্যে, এবং সেই প্রশ্নটা সুপরিকল্পিতভাবেই মুসলিম সমাজের মধ্যে আরো বেশি ছড়িয়ে দেওয়া হয়েছে। প্রশ্নটা কি? আগে আপনার প্রশ্নটা বুঝেন, এই প্রশ্নোত্তরই আমার আলোচ্য বিষয়। একটা প্রশ্ন দিব, প্রশ্ন বলবো, সেই প্রশ্নটার আলোচনা, জবাব আলোচনা করব, এটাই হলো আমার আলোচনার বিষয়। এই প্রশ্ন এবং উত্তর আলোচনা করেই ইনশাল্লাহ আমি আমার বয়ান সমাপ্ত করব। আগে প্রশ্নটা খেয়াল করে বুঝেন। প্রশ্নটা হলো যে আমরা ইসলামের পক্ষ থেকে মুসলিম ধর্মাবলম্বীদের উচিত যে আমরা চাই যে আমাদের রাষ্ট্র রাজনীতি এটা ইসলাম অনুযায়ী চলুক। কথা বলেন ঠিক কিনা? রাষ্ট্র ইসলাম অনুযায়ী চলুক, এটা কারা কারা চান হাত উঠান দেখি। আল্লাহ পাক কবুল করেন। আমার হাত নামান। তাহলে এবার আপনারা প্রশ্ন বুঝেন, আপনারা যেহেতু সবাই চাইলেন যে আমাদের রাষ্ট্র কি অনুযায়ী চলুক, ইসলাম অনুযায়ী চলুক, এখন প্রশ্ন আসতে পারে যে এই রাষ্ট্রে শুধু মুসলমান থাকে না আরো অন্যান্য ধর্মের অনুসারীরাও থাকে? জবাব দেন ভাই, এত মানুষ, কথার জবাব দেন। শুধু মুসলমান থাকে না আর অন্য ধর্মরাও থাকে? তো অন্যান্য ধর্মীরাও যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে প্রশ্ন আসবে, আমরা মুসলমান, ইসলামের অনুসারী, এই জন্য আমি ইসলাম অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে চাই। তাহলে একই যুক্তিতে একজন হিন্দু ধর্মাবলম্বী, সেও তো চাইবে রাষ্ট্রটা হিন্দু ধর্ম অনুযায়ী চলুক। কথা ঠিক? আচ্ছা, বৌদ্ধ ধর্মাবলম্বী যে, সেও চাইবে রাষ্ট্রটা তার ধর্ম বৌদ্ধ ধর্ম অনুযায়ী চলুক। খ্রিস্টান যে, সেও একই কারণে চাইবে রাষ্ট্রটা তার ধর্ম খ্রিস্ট ধর্ম অনুযায়ী চলুক। কথা বলেন ঠিক কিনা? তাহলে একটা রাষ্ট্র যখন সব ধর্মাবলম্বীরা সবাই চায় যে রাষ্ট্রটা সব ধর্ম মোতাবেক চলুক, তখনই তো ধর্মাবলম্বীদের মধ্যে এক ধর্মের মানুষের সাথে আরেক ধর্মের মানুষের সংঘাত তৈরি হবে, এক ধর্মের মানুষের সাথে আরেক ধর্মের মানুষের ক্ল্যাশ তৈরি হবে, আর এখান থেকেই ধর্মীয় সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টি হবে। কথা ঠিক কিনা? এটা আমি কি বললাম? এটা হলো কি? আরে ভাই, এটা কি প্রশ্ন? এটা হলো প্রশ্ন যে আমরা মুসলমান ইসলামী রাষ্ট্র চাই, হিন্দু হিন্দু রাষ্ট্র চাইবে, বৌদ্ধ বৌদ্ধ রাষ্ট্র চাইবে, খ্রিস্টান খ্রিস্ট রাজ্য চাইবে, ইহুদিরা ইহুদি রাজ্য চাইবে। তো এক রাষ্ট্র যদি পাঁচ ধর্মের লোকেরা পাঁচ রকম চায়, তো এক রাষ্ট্র কয় রকম চলবে? তখনই তো আন্তঃধর্মীয় সংঘাত তৈরি হবে, তখনই তো সাম্প্রদায়িক সংঘাত তৈরি হবে। এই জন্য সাম্প্রদায়িক সংঘাত থেকে বাঁচার জন্য বলে যে তাহলে রাষ্ট্রের মধ্যে কোনো ধর্মেরই প্রয়োজন নাই। নাউজুবিল্লাহ পড়েন।